আজ সরস্বতী পুজো, দিকে দিকে চলছে বাগদেবীর আরাধনা। যোগেশচন্দ্র ল কলেজেও ছবিটা দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে ছবিটা একটু অন্যরকম। সেখানে পুলিশি নিরাপত্তায় হচ্ছে পুজো। হাইকোর্টের নির্দেশে সশস্ত্র পুলিশ মোতায়েন রয়েছে। নির্দেশ দিয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। পুলিশি পাহারায় ক্যাম্পাসে আজ পুজো। সরস্বতী পুজো নিয়ে রিপোর্ট তলব করেছেন মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রীর কাছে রিপোর্ট তলব করেছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী সেই রিপোর্টও দিয়েছেন বলে জানা যাচ্ছে। আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে কলেজে পুজোর ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে সশস্ত্র পুলিশ মোতায়েন রয়েছে বলে জানা যাচ্ছে, ছবিটা কি? আমাদের সঙ্গে সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আবারও আপনাদের জানিয়ে রাখবো যে যেহেতু ডে কলেজকে কলেজের ভেতরে পুজো করার অনুমতি দেওয়া হয়নি, তাই হাইকোর্টের তরফ থেকে কলেজ থেকে কিছুটা দূরে তারাও পুজো করছেন বলে জানা যাচ্ছে। যোগেশচন্দ্র ল ডে কলেজকে যেহেতু কলেজের ভেতরে পুজো করার অনুমতি দেওয়া হয়নি, তাই তারা কলেজ থেকে কিছুটা দূরে পুজো করছেন। আর এরই মধ্যে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, পুলিশি নিরাপত্তায় পুজো যোগেশচন্দ্র ল কলেজে। পুজোয় বাধার অভিযোগ ওঠে তৃণমূল ছাত্র পরিষদের নেতার বিরুদ্ধে, নেতা সাবির আলীর বিরুদ্ধে অভিযোগ, ধর্ষণ ও প্রাণনাশের হুমকি অভিযোগ সাবিরের বিরুদ্ধে। চারু মার্কেট থানা অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ। তার মধ্যেই হাইকোর্টের নির্দেশে সশস্ত্র পুলিশ মোতায়েন, নিরাপত্তায় পুলিশি নিরাপত্তায় পুজো যোগেশচন্দ্র ল কলেজে। সরস্বতী পুজো নিয়ে রিপোর্ট তলব মুখ্যমন্ত্রীর, শিক্ষামন্ত্রীর কাছে রিপোর্ট তলব মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিয়েছেন শিক্ষামন্ত্রী। আজ কলেজ ক্যাম্পাসেও যাবেন শিক্ষামন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। প্রীতি, এই মুহূর্তে কলেজের ছবিটা কি?
দেখো, এই ছবি প্রথমবার বলা যেতে পারে, কারণ সরস্বতী পুজোর দিন একেবারে কলেজের বাইরে আমি তোমার ছবিটা দেখাবো। সশস্ত্র পুলিশ বাহিনী তারা কিন্তু পাহারায় রয়েছে এবং ভেতরে কিন্তু চলছে বাগদেবীর আরাধনা। এবং শুধুমাত্র তাই নয়, তুমি ছবিটা দেখতে পাচ্ছ পুরোহিত থেকে শুরু করে যারা আসছেন, অর্থাৎ কলেজের যারা স্টুডেন্টরা কলেজে ভেতরে প্রবেশের সময় আসছেন, তাদের কিন্তু যে আইডেন্টি কার্ড রয়েছে কলেজে, সেই আইডেন্টি কার্ড কিন্তু চেক করা হচ্ছে। তারপরেই কিন্তু এই যোগেশ চন্দ্র চৌধুরী যে ল কলেজের স্টুডেন্টরা, তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং যে ল কলেজ এবং ডে কলেজ যাদের মধ্যে ইতিমধ্যে ঝামেলার সৃষ্টি এবং যে কারণে এই সশস্ত্র বাহিনী দিয়ে পুজো করার নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফ থেকে, সেই ডে কলেজের পুজো কিন্তু কলেজের ভেতরে না হয়ে এবারে দেখা যাচ্ছে একেবারে কলেজের বাইরে কিছুটা দূরে সেই পুজো কিন্তু করা হচ্ছে। আমি তোমায় ভেতরে গিয়ে একটু ছবিটা এবার দেখানোর চেষ্টা করব। ঠিক এই জায়গায় কিন্তু প্রত্যেক বছর যে ডে কলেজের পুজো, সেই পুজো করা হয়। তবে এবছর দেখা যাচ্ছে এখানে বেশ কিছু কাজ চলছে, যেটা ডে কলেজের পড়ুয়ারা তারা দাবি করছেন, সে কারণে তারা চেয়েছিলেন এখানে পুজো করতে এবং সেই নিয়ে কিন্তু ঝামেলার সৃষ্টি হয়, যেটা ল কলেজের যারা স্টুডেন্ট তারা বলছেন, ডে কলেজের একজন স্টুডেন্ট রয়েছেন সাব্বির আলী, তিনি মূলত তাদেরকে কিন্তু পুজো করতে বাধা দেন এবং তারা যখন বলেন যে তারা পুজো করতে চায় সেক্ষেত্রে তাদেরকে হুমকি দেওয়া হয়, গালিগালাজ করা হয় এবং তারপরে পুরো বিষয়টি তারা চারু মার্কেট থানায় অভিযোগ জানায়।
হুম,
যখন চারু মার্কেট থানা তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি, তারা ডে কলেজের যিনি অধ্যক্ষ রয়েছে তার সঙ্গে কথা বলেন, সেখানেও যখন কোনো ব্যবস্থা না নেওয়া হয় পরবর্তীকালে তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হন এবং হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে ইতিমধ্যেই আমরা জানি হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সশস্ত্র পুলিশ বাহিনী দিয়েই কিন্তু এই যোগেশচন্দ্র চৌধুরী যে ল কলেজ রয়েছে সেখানে পুজো সম্পন্ন করতে হবে এবং একজন জয়েন্ট সিপি তিনি কিন্তু দায়িত্বে থাকবেন, তো তিনি কিন্তু পুরো বিষয়টি দেখবেন। আমি একটু কথা বলবো, একটু একটু কথা বলবো। নানান বিতর্কের মাঝেও আজকে পুজো হচ্ছে, যে অভিযোগ আপনারা বারবার করছিলেন যে ডে কলেজের তরফ থেকে পুজো করতে দেওয়া হচ্ছে না, কি বলবেন?
ডে কলেজের তরফ থেকে পুজো করতে দেওয়া হচ্ছিল না, কিন্তু তার প্রমাণ আমরা এখন দেখা যাচ্ছে যে আমরা সুষ্ঠুভাবে পুজো করতে পারছি। তো যা হয়েছে, আমরা যারা আমাদের আক্রমণ করেছিল তার প্রতিবাদ করে আমরা হাইকোর্টের কাছে গেছি, হাইকোর্টের রায় নিয়ে এসেছি, সেরকম ভাবে সুষ্ঠুভাবে আমরা পুজো করতে পারছি। যেভাবে আমরা পুজো করতাম এতদিন ধরে, এত বছর ধরে করেছি, সেভাবেই করতে পারছি। আমাদের পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আজকে তো ব্রাত্য বসু এখানে আর কিছুক্ষণের পরে আসবে যেটা আমরা জানতে পারছি, তার সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে এখনো পর্যন্ত?
না, তিনি আসবেন এটা আমিও শুনেছি, অবশ্যই কথা হয়েছে আমাদের সিনিয়রদের সাথে, তিনি আসলে আমরা খুবই খুশি হব, তো এটাই বলার।
একেবারে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু ল কলেজ কলেজের যে পুজো সেই পুজোর কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, যে সমস্ত পড়ুয়ারা তারাও কিন্তু উপস্থিত হয়েছে এবং যে খবর আমরা জানতে পারছি গতকাল কিন্তু মুখ্যমন্ত্রী কেন এই পুজো নিয়ে সংঘাত তৈরি হয়েছে দুই কলেজের মধ্যে তা নিয়ে কিন্তু একটি রিপোর্ট চেয়ে পাঠিয়েছিলেন এবং ইতিমধ্যেই জানা যাচ্ছে ব্রাত্য বসু কিন্তু একটি রিপোর্টও পাঠিয়েছেন এবং তারপরে ব্রাত্য বসু তিনি নিজে জানিয়েছেন যে তিনি কলেজে যাবেন এবং তিনি নিজে দাঁড়িয়ে থেকে কলেজের যে পুজো সেই পুজো কিন্তু পরিচালনা করবেন।
একেবারেই।
এবং একেবারে এই ছবি সৌম্যজিৎ প্রথমবার আমরা বিভিন্ন সময় ভোটের সময় কিন্তু এই ছবি দেখতে পাই বা কোনো ঝামেলা হলে আমরা দেখতে পাই, কিন্তু দেখা যাচ্ছে যেখানে বাগদেবীর আরাধনা চলছে, একেবারে কলেজের ভেতরে চলছে বাগদেবীর আরাধনা, অন্যদিকে কলেজের বাইরে পহরায় কিন্তু রয়েছে Kolkata পুলিশের সশস্ত্র বাহিনী।
হুম হুম, একদমই।
সৌম্যজিৎ।
বেশ, আপাতত ধন্যবাদ প্রীতি তোমাকে।